আজকের জার্নিটা দুজনে একসাথে শুরু করলেও শেষ পর্যন্ত আমাকে একাই যেতে হবে। জীবনে প্রথম তার সাথে আমার ঢাকা থেকে বাড়িতে ফেরা। যদিও আমরা দুজন একজনের বাড়িতে যাব না, যে যার বাড়িতেই ফিরে যাব। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিনকার একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। যদিও জার্নিটা ছিল অনেক কষ্টকর, কারণ কাটা লাইনে ঢাকা থেকে খুলনা যাওয়াটা অনেক কষ্টের ব্যাপার। তারপরেও যেতে হবে, আর সঙ্গী যদি স্বস্তি দেয় তাহলে তো আর কোনো কথাই নেই। যাই হোক, ঘুমাইতে ঘুমাইতে আমি চলে যাচ্ছিলাম বাড়ির পথে। যেহেতু ঈদের সময় আমাদের টিকিট পাওয়াটা সো টাফ ব্যাপার ছিল, তার কারণে যে যার মতন করে আমরা বাড়িতে যাচ্ছিলাম। আর সে তার বাড়িতে বাড়ির পথের দিকে ফিরে গেছে, আমি আমার বাড়ির পথের দিকে ফিরে গেছি। আর যখন আমি আমার গ্রামের ভিতরে ফিরে যাই, মানে আমার এলাকায় চলে আসি, আসলে মনে একটা শান্তি থাকে। কেন যে এত শান্তি লাগে এটা আমি বলতে পারবো না। গ্রামীণ পরিবেশ আমার সব সময় ভালো লাগতো, আর আজও তার ব্যতিক্রম না। এই রাস্তাগুলো ধরে আমি অনেক সময় অনেক জায়গায় গেছি। মানে আমি বলতে চাচ্ছি যে আমার ছোটোবেলাটা এই রাস্তা থেকে রাস্তা থেকে যাওয়া আসা, যেহেতু আমার স্কুল সব বাজারেই ছিল, তো স্কুল টু বাজার, বাজার টু স্কুল আমার প্রতিনিয়ত যাওয়া আসা করা হতো। সেই সুবাদে আমার এই রাস্তাটা আমার কোন জায়গায় কাদের বাড়ি এটাও আমি খুব ভালো করে চিনি। আর সেই বাড়িতে, সেই এলাকায় আমি এখন অনেক দিন পর পর যাই, আর ইচ্ছা থাকলেও যেতে পারি না। যখন এমন মানে আমার এখন মন চাচ্ছে আমি এখন বাড়িতে যাই, কিন্তু যেতে পারি না। আমার বাড়ির পাশের কলেজ, কিন্তু একটা কথা আছে না, গোয়ালের ধারের ঘাস নাকি গরুতে খায় না। আসলে এটা সত্যি কথা। আমার বাড়ির পাশে স্কুল অ্যান্ড কলেজ, কিন্তু এখানে আমি পড়াশোনা করি নাই। হয়তো ভাগ্য আজ এখানে আমাকে টেনে আনবে, তার জন্য আমার এখানে পড়াশোনাটা করা হয়নি। আর নানান প্রবলেম ছিল, প্রবলেমটার মানে কি বলবো সেটা আর বলার মতন না, শেয়ার করার মতন না। আর যেহেতু ছোটোবেলা থেকে আমার পড়াশোনা করতে অনেক বেশি ভালো লাগতো, আমার বাবা মা আমার মনে পড়ে না আমাকে পড়াশোনা করতে বলতো বা পড়তে বলতো, এরকম ছিল না। আমি নিজে থেকেই পড়তাম, নিজে থেকেই আমি পড়াশোনা করতাম। আর <clears throat> পড়াশোনা সত্যি বলতে কি যে ইচ্ছা থাকলে হয়, ইচ্ছা না থাকলে হয় না। তেমনিভাবে আমি পড়াশোনাটা ছোটোবেলা থেকেই মানে নিজে থেকে করতাম। আমাকে কখনো আমার ফ্যামিলি মেম্বারের বলা লাগতো না, নিজেই সব থেকে মানে কি বলবো, টিউশনি কোন টিচারের কাছে পড়বো এটাও আমার বাবা মা কখনো দেখতো না।
আমি নিজে থেকেই ঠিক করে নিজে থেকেই পড়তাম। আর কি বলবো, বাবা মা হয়তো ওইভাবে বুঝতেও না। আর যাই হোক, কথা বলতে বলতে আমি আমার এলাকায় চলে আসছি। মনে একটা শান্তি, উফ অনেক দিন বাড়িতে থাকবো। আর এখনও খুব ইচ্ছা করছে আমি বাড়িতে যাই, বাড়িতে যেয়ে মায়ের হাতের খাবারগুলো, রান্না করা খাবারগুলো খাই। আর ইদানিং না, কয়েকটা দিন ধরে আমি অনেক খাবার প্রিয় মানুষ হয়ে গেছি, মানে প্রত্যেকটা খাবারের প্রতি আমার কেন যেন অনেক লোভ আসে। আর মানে ভালো ভালো খাবার খেতে ইচ্ছা করে, খারাপ খাবার খেতে ইচ্ছা করে না আমার। কেন এমন হলো তাও তো জানি না।